বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী প্রথম অধ্যায় অনুশীলনী এক প্রশ্ন উত্তর, পৃষ্ঠা নম্বর হলো তেইশ। অনুশীলনী এক, শূন্যস্থান পূরণ করো। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই ড্যাশ বলা হয়। তো উত্তরগুলো আমি নিচে দিয়েছি যে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই ঈমান বলা হয়। দুই হলো ইমানের ড্যাশ দিক রয়েছে, উত্তর হলো ইমানের তিনটি দিক রয়েছে। তিন নম্বর প্রশ্ন ছিল আসমানি কিতাব সর্বমোট ড্যাশখানা, উত্তর হলো আসমানি কিতাব সর্বমোট একশো চারখানা। চার ছিল আল্লাহ মুহাইমিনুল অর্থ নিরাপত্তা দানকারী, রক্ষণাবেক্ষণকারী ও আশ্রয়দাতা। পাঁচ নম্বর ছিল সাফায়াত সাধারণত ড্যাশ প্রকার, উত্তর হলো সাফায়াত সাধারণত দুই প্রকার, যথা ছিল সাফায়াতে কোবরা ও সাফায়াতে সুগরা। এরপরে বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো। বাম পাশ এবং ডান পাশের বাক্যগুলো আমরা দেখব। এক নম্বর ছিল নয়ই জিলহজ, এই এক নম্বরের সাথে হবে আরাফাত দিবস। দুই নম্বর ছিল দশই জিলহজ, এটা হবে কোরবানির দিবস। তিন হলো আকিকা আকিকা করা, এটা হবে সুন্নত। তিন নম্বর দেওয়া আছে এখানে, এই নাম্বারে নাম্বারে মিল করি তোমার লিখবে। চার নম্বর হলো সন্তান জন্মের সপ্তম দিনে চারটি কাজ করা মুস্তাহাব। পাঁচ নম্বর হলো আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে করা সপ্তম দিনে করা উত্তম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর ছিল এক, জাকাতের সংক্ষিপ্ত ধারণা বর্ণনা করো। জাকাত হলো ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের মধ্যে অন্যতম। এটি একটি আর্থিক ইবাদত যা প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উপর ফরজ। জাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি ও পবিত্রতা। জাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায় এবং পবিত্র হয়। জাকাতের মূল ধারণা হলো সমাজের ধনী ব্যক্তিদের তাদের সম্পদের একটি নির্দিষ্ট অংশ দরিদ্র ও অভাবী মানুষের মধ্যে বিতরণ করা। এর মাধ্যমে সমাজের অর্থনৈতিক বৈষম্য হ্রাস পায় এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। জাকাতের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। জাকাত কাদের উপর ফরজ? প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক মুসলিম নর নারীর উপর জাকাত ফরজ, যদি তাদের কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে। নিসাব কি? নিসাব হলো সম্পদের সর্বনিম্ন পরিমাণ যার উপর জাকাত ফরজ। এটি স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক পণ্য এবং গবাদি পশুসহ বিভিন্ন ধরনের সম্পদের ক্ষেত্রে ভিন্ন হয়। দুই নম্বর প্রশ্ন ছিল হজের ওয়াজিব কয়টি ও কি কি? উত্তর হচ্ছে হজের মধ্যে ওয়াজিব কাজ হলো মোট ছয়টি, যথা এক হচ্ছে জিলহজের দশ তারিখ সুবহে সাদিক থেকে সূর্যাস্ত সূর্যোদয় পর্যন্ত যে কোনো সময় সামান্য সময়ের জন্য হলেও মুজদালিফায় অবস্থান করা। দুই হলো সাফা মারওয়া সাত চক্কর লাগানো, এটিকে সাই বলা হয়। চক্কর লাগানো শুরু হবে সাফা থেকে আর শেষ হবে মারওয়ায়। তিন হলো যথাসময় রমি বা শয়তানকে পাথর মারা।
চার হলো তামাত্তু ও কিরান হজকারীদের দমে শকর তথা হজের কোরবানি করা। পাঁচ হলো হারাম শরীফের সীমানায় কোরবানির দিনগুলোতে মাথা মুন্ডানো বা চুল ছোট করা। ছয় হলো মক্কাবাসী ছাড়া অন্যরা তাওয়াফে সদয় তথা তাওয়াফে বিদা করা, অর্থাৎ শেষ তাওয়াফ করা। এরপরের প্রশ্ন ছিল জাকাত ফরজ হওয়ার শর্তগুলো কী কী? উত্তর হচ্ছে জাকাত ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে একটি এবং এটি ফরজ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। নিম্নে জাকাত ফরজ হওয়ার শর্তগুলো উল্লেখ করা হলো। মুসলমান হওয়া। এক হলো মুসলমান হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হলো ব্যক্তিকে মুসলমান হতে হবে, অমুসলিমদের উপর জাকাত ফরজ নয়। দুই হলো বালিগ হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য ব্যক্তিকে বালিগ বয়সপ্রাপ্ত হতে হবে, নাবালক ব্যক্তির উপর জাকাত ফরজ নয়। তিন হলো সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য ব্যক্তিকে সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে, পাগল বা উন্মাদ ব্যক্তির উপর জাকাত ফরজ নয়। এরপর হলো চার নম্বর নিসাব পরিমাণ মালের মালিক হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য ব্যক্তির নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আবশ্যক। নিসাব হলো সম্পদের একটি নির্দিষ্ট পরিমাণ যা ইসলামী শরীয়ত দ্বারা নির্ধারিত। নিসাবের পরিমাণ হলো স্বর্ণ হলো সাড়ে সাত তোলা, প্রায় সপ্তাশি দশমিক আটচল্লিশ গ্রাম, এবং রৌপ্য যদি হয়, রূপা যদি হয় সাড়ে বান্ন তোলা, প্রায় ছয়শো বারো দশমিক ছত্রিশ গ্রাম। নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য বা অন্যান্য সম্পদ যেমন স্বর্ণ বা রৌপ্যের নিসাব পরিমাণ সমমূল্যের সম্পদ থাকতে হবে। পাঁচ হলো নিসাব পরিমাণ সম্পদ এক বছর ধরে মালিকানায় থাকা। জাকাত ফরজ হওয়ার জন্য নিসাব পরিমাণ সম্পদ এক বছর হিজরি বছর ধরে ব্যক্তির মালিকানায় থাকা আবশ্যক। যদি সম্পদ এক বছর পূর্ণ না হয় তাহলে তার উপর জাকাত ফরজ হবে না। ছয় নম্বর হলো সম্পদ প্রকৃতপক্ষে বৃদ্ধিশীল বা উপার্জনক্ষম হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য প্রকৃত বা সম্পদ প্রকৃতপক্ষে বৃদ্ধিশীল বা উপার্জনক্ষম হতে হবে, যেমন নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য, পশু, ফসল ইত্যাদি। ব্যক্তিগত ব্যবহারের জিনিসপত্র যেমন ঘরের আসবাবপত্র, গাড়ি, বাড়ি ইত্যাদি জাকাতের আওতায় পড়ে না। সাত হলো প্রয়োজনীয় মৌলিক চাহিদা পূরণের অতিরিক্ত সম্পদ। জাকাত ফরজ হওয়ার জন্য ব্যক্তির প্রয়োজনীয় মৌলিক চাহিদা যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি পূরণের অতিরিক্ত সম্পদ থাকা আবশ্যক। যদি কেউ মৌলিক চাহিদা পূরণের পর অতিরিক্ত সম্পদের মালিক না হয় তাহলে তার উপর জাকাত ফরজ হবে না। আট হলো ঋণমুক্ত হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য ব্যক্তিকে ঋণমুক্ত হতে হবে। যদি কারো উপর ঋণ থাকে এবং ঋণ পরিশোধের পর তার নিসাব পরিমাণ সম্পদ অবশিষ্ট না থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হবে না। এই শর্তগুলো পূরণ হলে একজন মুসলমানের উপর জাকাত ফরজ হয়। জাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং এটি সম্পদ শুদ্ধ করার পাশাপাশি সমাজের দারিদ্র এবং অভাবগ্রস্ত মানুষের সাহায্যের একটি মাধ্যম।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসে আমরা অনুশীলনী এক পৃষ্ঠা নম্বর ছেচল্লিশের বহু নির্বাচনী প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। সবাই সাথে থাকো, উপকৃত হবে ইনশাআল্লাহ। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।